ও মাই গড, কি ভালো দেখতে হয়েছে। মানে লাভ ইট, এত টেস্টি খেতে, এত সুন্দর খেতে যে তোমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই?
প্রেগনেন্সির টাইমে পেটিকোটের যে দড়িটা থাকে সেটা কি পেটে খুব টাইট করে বেঁধে রাখা উচিত? এটা আমাকে অনেকজনই বলেছে, অনেকজনও বলেছে আর সাথে মাও বলেছে যে সায়ার দড়িটা সবসময় পেটে টাইট করে বেঁধে রাখবি, না হলে বাচ্চা কিন্তু ওপর দিকে উঠে যায়। কথাটা কতটা সত্যি মিথ্যে আমি জানি না, কিন্তু আমি জানি যে বাচ্চা থাকার একটা নির্দিষ্ট জায়গা রয়েছে আর বাচ্চা ঠিক সেই জায়গাটাতেই থাকে। পেটের মধ্যে জায়গাটা অনেকটা ছোট জায়গা, সেখান থেকে কোথাও বেরিয়ে যাওয়ার মতন বা উপর দিকে উঠে যাওয়ার মতন কোনো জায়গা নেই। আমি ডাক্তারকে খুব জিজ্ঞেস করেছিলাম, মানে আমি নিজেও কথাটা শোনার পরে খুব কনফিউজ ছিলাম আর ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাম, মা সবসময় বলে যেরকম পেটিকোটের দড়িটা খুব টাইট করে পেটে বেঁধে রাখতে, তো এটা কতটা মানে কি করা যেতে পারে এর জন্য, এটা কি বেঁধে রাখা ঠিক নাকি ঠিক নয়? ম্যাম আমাকে বলেছিল পেটের মধ্যে জায়গাটা খুব ছোটো তো জায়গা, তো সেখানে যাওয়ার মতন বাচ্চা কোনো জায়গা নেই, নর্মালি যেরকম জামা প্যান্ট পরো সেরকমই পরতে পারো। ওদিকে দুধটা চাপিয়ে আমি ঝাড় দিচ্ছিলাম আর এদিকে ব্যাস দুধটা সেকেন্ডের মধ্যে উঠলে বেশ অনেকটাই পড়ে গেছে। গতকাল রাতে খাওয়ার পরেই না বমি হয়েছিল, তো গোটা রাতটা বেশ খিদেতেই আমার গেছে, মানে খিদে পাচ্ছিল আর কি, কিন্তু উঠে খাওয়ার মতন আর ইচ্ছা ছিল না। এখন বাজে সকালে দশটা পনেরো মতো আর আমি উঠে পড়েছি। ভাবলাম চলো আগে বাসি কাজটা সেরে নিই, তারপরেই কিছু খাবো। আগে হতো দুপুরবেলা করে বমি হতো ভাত খাওয়ার পরে, কিন্তু এখন দেখি সেই জিনিসটা কমে গিয়ে এখন রাত্রিরে করে বমি হওয়া শুরু হয়েছে। গতকাল রাতে আমি দুটো গ্যাসের ওষুধ খেয়েছি, তারপরেও মানে বমি হওয়াটা কমেনি। দুটো মিনস সকালে একটা আর রাত্রে একটা।
উঠে ওদিকে ঝাড় দিতে দিতে এদিকে আমি কাণ্ড করেছি, দুধ গরম করতে করতে পুরো দুধ ফেলে দিয়েছি। আর গ্যাসটা ফ্লেমটা জোরে ছিল, আমি বুঝতে পারিনি, অনেকটা দুধ পড়ে গেছে। যাই হোক চলো, এই সবাই গ্যাসের ওষুধ খেলাম। আর আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়েছে, বাজে এখন প্রায় ঘড়িতে সাড়ে এগারোটা বাজতে যায়। তো চলো আজকে কালকে আমি একটা Video দেখছিলাম, আর Video দেখতে দেখতে আমার কাছে একটা Video আসে। রাত্রে ভেবেছিলাম খাবো, কিন্তু পাউরুটি খেলে আমার ভীষণ গ্যাস হয়, তা সত্ত্বেও আমি খাবো, তো সেজন্য রাত্রে খাইনি। তো ভাবলাম চলো সকালবেলা ট্রাই করি। কোন রেসিপিটা তোমরা বুঝতেই পারছো, যেটা এখন খুব Viral চলছে। প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুটো ব্রেড দিয়ে দেবো। কালকেই বরকে দিয়ে ব্রেড আনিয়েছিলাম, এই যে ব্রাউন ব্রেড। হোয়াইট ব্রেডটা হলে ভালো হতো, বাট আমি তো হোয়াইট ব্রেডটা খাই না, ব্রাউন ব্রেডই খাই। তো চলো প্যানটা গরম হোক, ব্রেডটা কাটি বের করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে আমি সকালবেলা টিফিনে কি। প্যান গরম হয়ে গেছে, আর এখানে আমি দু পিস ব্রেড নিয়েছি, যেটাকে খুব ভালো করে এখন সেকতে হবে। ও সরি, বাটার দিতে ভুলে গেছি, তো একটু বাটার লাগবে, একটু না আমি বেশি একটু বেশি করেই বাটার দিচ্ছি। আর রিসেন্টলি শুনেছি যে আমুলের বাটারে ব্যাকটেরিয়া পাওয়া গেছে, যেটা খাওয়া উচিত নয়, কিন্তু আমুল বাটার ছাড়া তো অন্য কোনো বাটার ভালোই লাগে না। তো আমি এখন ব্রেডটাকে ভালো করে সেকে নেব দু পিঠ এপিট ওপিট করে।
এখন না বাটারের গন্ধ আমার ভীষণ ভালো লাগে, মানে কয়েকটা গন্ধ এই সময়টায় আমার ভালো লাগে। এক হচ্ছে বাটার, দুই হচ্ছে দুধ। আগে বাটারের দুধের গন্ধটা একদম সহ্য করতে পারতাম না, কিন্তু এখন বাটার আর দুধের গন্ধটা আমার খুব ভালো লাগে। এবারে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি সাইড দিয়ে সাইড দিয়ে, একটু হালকা মিষ্টি যাতে হয় খেতে, ঠিক আছে। এবারে এটার মধ্যে দিয়ে একটু, মাই গড কি ভালো দেখতে হয়েছে। তো যাই হোক, এটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। আরও একটু দুধ দিয়ে দিলাম। তো গাইজ এবার আমি খেয়ে তোমাদেরকে বলবো যে এটা কেমন খেতে হয়েছে। তো এই যে বানিয়ে নিয়েছি আজকে সকালের ব্রেকফাস্ট, এটাই আজকে মানে শুধু এটাই খাবো, অন্য আর কিছু খাবো না। তো চল এবারে খেয়ে টেস্ট করে বলি যে কেমন হয়েছে। অন্ধকার লাগছে, লাইট জ্বালাই। বর গিয়েছে পুরি আনতে, কারণ কি ও তো পুরি ছাড়া খেতেই চায় না। আমি বললাম যে রুটি খাও, না রুটি খাবে না, তো পুরি আনতে গেছে। দেখতে পাচ্ছ কি সফট হয়ে গেছে। মানে লাভ ইট, এত টেস্টি খেতে, এত সুন্দর খেতে যে তোমাদেরকে কি বলবো।
সকালে গ্যাসের ওষুধ খেয়েই কিন্তু আমি ব্রেড খেয়েছি। ব্রেড খেলে আরও বেশি আমার গ্যাস হয়, কিন্তু এতটাই বেশি খেতে ইচ্ছা করছিলো সেজন্য খেয়ে তো নিয়েছি, কিন্তু এখন আমার প্রচণ্ড গ্যাস হচ্ছে। তো কিছু করার নেই, দুটো করে গ্যাসের ওষুধ আমি খাচ্ছি সকাল বিকেল, হতে পারে যে ওষুধগুলো খাচ্ছি সেই কারণে গ্যাস আরও বেশি একটু হচ্ছে। তো আজকে দুপুরে কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো কালকে বরকে বলেছিলাম যে আমি মাটন আর পোলাও খাবো। তো বর আজকে আজকে না মানে গতকাল রাতে আর কি মাটন এনে রেখেছে। তো মাটনটা আমি বের করে ম্যারিনেট করে ওখানে রেখে দিয়েছি। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু বের করে রাখছি, যাতে রান্না করে এসে আমাকে আর ফ্রিজ খুলতে না হয়, সোজা রান্না করে যেতে পারি। বরকে টমেটো আনতে বলেছিলাম, টমেটোগুলো না সব কাঁচা কাঁচা এনেছে। কাঁচা টমেটো দিলে না তরকারির টেস্টটা একদম অন্যরকম লাগে, আর সাথে বেশ টক টক মতো লাগে। এটা আমার একদমই ভালো লাগে না। ওকে সেটাই বলছিলাম যে তুমি কেন এত টক টক টমেটো এনেছো কাঁচা কাঁচা দেখে, টমেটো যখনই আনবে তখনই পাকা দেখেই টমেটো আনবে।
এই সেদিন শুরু হলো মনে হলো আমার প্রেগনেন্সি জার্নিটা। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কেটে গেছে, আর আমি মাত্র আর কয়েকটা দিন পরে থার্ড ট্রাইমেস্টারে পা দেবো। ভেবেও খুব আনন্দ হচ্ছে জানো, যে শুরুর দিকটাতে আমি এত কষ্ট পেয়েছি, আমার এত কষ্ট হয়েছে, আমি এই জার্নিটাকে একদম এনজয় করতে পারিনি। সবার থেকে শুনলাম যে প্রেগনেন্সি জার্নিটা না খুব ভালো একটা জার্নি, সবাই খুব এনজয় করে, সবাই খুব খুশি থাকে, কিন্তু আমি না শুরুর দিকে একদম উপভোগ করতে পারিনি, কারণ আমার প্রচুর শরীর খারাপ থাকতো, আমি প্রচুর কষ্ট হতো আমার। কিন্তু ওপরওয়ালার ইচ্ছা আগের থেকে অনেকটা আমি সুস্থ হয়েছি, আর দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন কাটিয়েও দিয়েছি। ব্যাস আর কয়েকটা মাস। তোমরা সবাই আমার জন্য দোয়া করো যেন এই কয়েকটা মাসও খুব তাড়াতাড়ি কেটে যায়, ভালোভাবে কেটে যায়, আমি যেন সুস্থভাবে আমার পৃথিবীতে আমার বাচ্চার আলো দেখাতে পারি, আমার সন্তানের আলো দেখাতে পারি। ওপরওয়ালার কাছে দোয়া করো আমার জন্য। সো দেখো আমি চলে এসেছি নিচে, আর এখানে মাংস রান্না আমার হয়ে গেছে। মাটনের আজকে আমি একটু ঝোল ঝোল টাইপ করেছিলাম জানো, মানে শুকনো রকম কিছু করিনি, ঝোল ঝোল করেছিলাম। আর এই হচ্ছে পোলাও, কিশমিশ কাজু কড়াইশুঁটি দিয়ে পোলাও বানিয়েছি। আর এখানে বানিয়েছি সালাদ। অনেক বেলা হয়ে গেছে জানো, এখন ঘড়িতে প্রায় তিনটে মতন বাজে। ওকে ফোন করেছিলাম, ও বললো যে আমার আসতে দেরি হবে, তুমি খাওয়া দাওয়া সেরে নিও। তো আমি এখানে খাবার বের করে নিয়েছি আমার জন্য। তো চলো এবারে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তোমরা এবারে আমাকে বলবে যে সবসময় খালি তুমি একা একাই খেতে বসো, কী করবো বলো, বরের এমনই কাজ না, ঠিক দুপুরের টাইমটাতে ও বেশি একটু ব্যস্ত থাকে, যার জন্য আমাকে দুপুরে একা একাই খেতে হয়।
এখন বাজে সন্ধ্যা সাতটা, বর সবাই বাড়িতে ফিরেছে, জাস্ট খাওয়া দাওয়া সেরে বিছানায় বসেছে, তার মধ্যে একটা ফোন এসেছে। আমি জিজ্ঞেস করলাম যে তুমি দিনের খাবারটা যদি রাত্রে খাও তাহলে রাত্রের খাবারটা কখন খাবে? বললো কিছু করার নেই, আমার কাজই এরকম। তো যাই হোক, আমি বরের সাথে এখানে বসে একটু টাইম স্পেন্ড করছিলাম, গল্প করছিলাম, কারণ গোটা দিনটা তো আমি একা একাই বাড়িতে কাটাই, আমার একদমই ভালো লাগে না। সন্ধ্যের পরে একটু সময় দিয়েছে আমাকে, তো এটাতে আমি খুব হ্যাপি। আর আজকে একটা ছোট্ট Blog ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। I hope যে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। দেখা হচ্ছে নতুন Blog. আল্লাহ।